আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। প্রবাসের মাটিতে আজকে কি খেলাম তাই নিয়ে আসলাম ভিডিওটা, অবশ্যই সবাই দেখবেন। আসুন সাবস্ক্রাইব করে হাতে হাত রেখে বন্ধু হই, লাইক কমেন্ট করি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতেছেন এখানে একটা পাতিলা বসানো হয়েছে, চুলাতে গরম পানি দেওয়া হয়েছে। তো এগুলি কি দেখতেছেন? তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে পৃথিবীতে সবচেয়ে সাদা কি জিনিস? জি বন্ধুরা, এটি হলো দুধ। তো আজকে বানাবো রসমালাই, দুধের ছানা যেটা বলে। তো আজকে আপনাদের কিভাবে দুধের ছানা বানায়, কিভাবে রসমালাই বানায়, তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। বিদেশের মাটিতে আসলে এগুলি করাটা অনেকটা সময়ের ব্যাপার, তারপরও আমরা দুই একজন বন্ধু মিলে অনেক মনে উৎসাহ নিয়ে আমরা এই জিনিসটা তৈরি করছি, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকেন, পুরো সম্পূর্ণ ভিডিওটাই আমার দেখবেন। আমি যদি প্রথম থেকে বলি, তো সর্বপ্রথম পাতিলা দুধ দিয়ে দিবেন, তরল দুধ হোক আর প্যাকের দুধ হোক তাই হোক। দুধ দেওয়ার পরে পানিটা যখন গরম, দুধটা যখন গরম হবে, ওইখানে পরিমাণ মতো লেবু দিয়ে দিবেন। আপনি যতটুকু দুধ দিচ্ছেন ওই পরিমাণ মতো একটু লেবু দিবেন। লেবু দুধে ছেড়ে দিলে তখন দুধটা আঠা আঠা হয়ে যায়, ঘন হয়ে যায়, ফাটা হয়ে যায়। তো ওইটাগুলি পানি সেকে বা পানি দিয়ে ধুয়ে ধুলে লেবুর টকটা চলে যায়। তো সর্বশেষে এখানে উঠে নিয়ে আমাদের যে বন্ধু আছে সে হাতে ঘষে ঘষে এটা ছানাটা একবারে ময়দার মতো নরম বানায় ফেলেছে, ছোট ছোট গুড়ি বানাবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটা হলো চিনি। তো চিনি তো অবশ্যই দেওয়া লাগবে, কারণ দুধে যে মিষ্টি, আমাদের মিষ্টিটা আমরা একটু বেশি খাই, তাই দুধের চেয়ে দুধের যে মিষ্টিটা ওই মিষ্টিটা হবে না। তো রসমালাই বানাতে হলে বা দুধের ছানা বানাতে হলে অবশ্যই মিঠাটা একটু বেশি দেওয়া লাগবে। তো এখানে দেখতেছেন যে ছোট ছোট রসগোল্লা বানাচ্ছে ছোটো ছোটো করে, কারণ এটা পরে কি হয়েছে অবশ্যই দেখবেন। বানাইছে ছোট ছোট করে, কিন্তু এটা অনেক মোটা হয়ে গেছে, কিভাবে হলো তাই আমরা ভিডিওটা নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি ইচ্ছা করেন আমার ভিডিওটা দেখে অনেকে ট্রাই করতে পারেন। যেভাবে আমি ভিডিওতে দেখাইছি আপনারা যদি এভাবে চেষ্টা করেন অবশ্যই পারবেন, কারণ এগুলি চোখের দেখা কাজ। কোনো মানুষ কিন্তু মায়ের পেটে থেকে শিখে আসে না, দুনিয়া থেকে আসে শিখে। তা আপনি যদি ইচ্ছা করেন এটা পারবেন, না বলে কোনো শব্দ নেই, ইচ্ছা করলে মানুষ সবই পারে। তো আমার এখানে গোল্লা বানানো হয়ে গেছে। আমি এখানে যে গরম পানি দিলাম, গরম পানি থেকে চারটা এলাচি গোটা দিলাম। আর এই পানিতে কি হবে জানেন? এই পানিতে হবে শিরা হবে, চিনি দিয়ে এখানে শিরা বানাতে হবে। তো এখানে গোল্লা বানানো শেষ। আপনি যে দুধের ছানাটা দেখতেছেন, এখানে গোল্লা বানানো শেষ। গোল্লা কিন্তু দেখতেছেন একবারে ছোট ছোট, কিন্তু এটা যখন চিনি শিরে শিরাতে দেওয়া হয়ে গেছে, হ্যাঁ, কিছুক্ষণ পরে দেখেন যে কী অবস্থা হইতেছে। দেখতে থাকেন ভিডিওটা। আরেকটা জিনিস আপনাদের মধ্যে শেয়ার করতেছি, আমি যে এখানে দুধের ছানাটা বা দুধের গোল্লাটা যে বানানো হয়েছে, এই যে যে দেখতেছেন ফ্রেশ মিল্ক লেখা, হ্যাঁ, এই তরল দুধ দিয়ে এটা বানানো হয়ে গেছে। তা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। অনেকে তো বলবেন যে প্যাকেটের দুধ নাকি ডিব্বার দুধ, তাই এখানে গ্যালানের দুধ আমি শেয়ার করলাম। তো এখানে পানিতে অনেকটা গরম হয়ে গেছে। আর এটা দেখতেছেন কি জাফরন, এটা হলো জাফরন। এটা যদি দেই দুধে তখন একটু কালার আসবে। তো দেখতেছেন আমার মিষ্টি গোল্লাগুলো, মানে রসমালার যে গোল্লাটা আছে অনেকটাই ফুলে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। বানানো কিন্তু হয়েছিল ছোট, কিন্তু এখানে মিষ্টি শিরাতে দেওয়ার পরে গরম পানি পাইছে এবং মিঠা পাইছে, তাই অনেকটাই মোটা হয়ে গেছে। তো বন্ধুরা, অবশেষে আমার শিরাটা, মিঠাইটা বা রসমালাই যেটাই বলেন, অনেকে দুধের ছানা বলেন, অনেকে রসমালাই বলেন, এক এক ডিস্ট্রিক্টে এক একটা বলেন। তো অবশেষে আমার এটা রসমালাইটা হয়ে গেছে, এখন খাবারের পালা। তো বন্ধুরা চলে আসুন, আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নতুন বন্ধু যদি হতে চান অবশ্যই আমার পাশে পাশে দাঁড়াবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন খাবারের পালা, তো চলে আসেন বন্ধুরা, আবার নজর দিবেন না, হ্যাঁ পেট ব্যথা হবে, তাই আপনারা চলে আসুন। যদি খাবার ইচ্ছা হয় অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে। আসুন নতুন বন্ধু হই, সাবস্ক্রাইবার করলেই হয়ে গেলাম নতুন বন্ধু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।